ফিমেল প্রফেট আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। ফিমেল প্রফেট আনমিউট করে কথা বলতে হবে, বলেন।
শুভ সন্ধ্যা।
হ্যাঁ, শুভ সন্ধ্যা, বলেন।
শুভ সন্ধ্যা আসিফ ভাই। অনেকদিন পর আপনার সাথে যুক্ত হলাম। আপনাকে শুনি আসলে মূলত ২০১৭ থেকে আমি। আর মাঝে মাঝে আমি এখানে যুক্ত হই বিভিন্ন লাইভ গুলাতে। হঠাৎ দেখা যায় ৬ মাসে ৩ মাসে একবার এরকমই কথা হয়। আমি আজকে শুরু থেকেই আপনার লাইভ শুনছিলাম একদম। মাঝখানে আমি এন্ট্রি করছিলাম, বাট অনেকজন আসছিল, অনেকেই কথা বলছিল। আমি তার জন্য কথা বলতে পারছিলাম না। আপনি কেমন আছেন ভাইয়া?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। তাহলে বলেন আপনি যেটা হ্যাঁ, আমার কথা কি শোনা যাচ্ছে?
হ্যালো। আচ্ছা, আমি আপনার হ্যাঁ, শোনা যাচ্ছে। আচ্ছা, আমি না শুরুর দিকে আপনারা দুটো বিষয় নিয়ে আলোচনা করছিলেন একদম স্টার্টিং এ।
আচ্ছা।
একটা হচ্ছে জিন বা প্যারানরমাল অ্যাক্টিভিটিস, আরেকটা ছিল হচ্ছে তওবার যে ব্যাপারটা। <clears throat> তো আমি এখানে একটা ক্যারেক্টার কথা বলবো। আমার ফ্যামিলির খুব কাছের একজন মানুষ হিসেবে ওনার মধ্যে আমি অনেক খারাপ অ্যাক্টিভিটিস দেখি, যেমন মেয়েদের দিকে খারাপ নজর দেওয়া, বউকে মারা, ছেলে মেয়েদের সাথে দুর্ব্যবহার করা, বাইরের মানুষের সাথে স্বার্থপরতা করা, যে কোনো ভাবে কারসাজি করে কারচুপি করে ইনকাম করা, লাইক that অনেক রকম অ্যাক্টিভিটিস আছে। বাট সে তার লাইফে ১৫ থেকে ২০ বার হজ করেছে। এরকম কমন পিপল আমরা আমাদের আশেপাশে অনেক দেখি, অনেকেই জানি। বাট সোসাইটিতে সে কিন্তু ভীষণ ভালো মানুষ এবং শেষ বয়সে সে এখন কিন্তু কোরআন সে শিখছে আরো সুন্দর করে, কত সুন্দর করে সে তেলাওয়াত করতে পারে। এবং আমি যখন ছোট ছিলাম তখন শুনতাম সে তার ওয়াইফকে যখন মানে মারধর করতো তখন বলতো, আমি যা কিছু করছি, আমি যা কিছু অন্যায় করছি, আমার কোনো ভয় নাই, আমি সৌদী আরব গিয়ে আল্লাহর ঘরে গিয়ে মাফ চেয়ে ফেলবো, আমার ক্ষমা হয়ে যাবে। এবং সে এটা নিয়ে কনফিডেন্ট থাকতো বলে দেশে এসে নানা রকমের অকার্স গুলো করতো। এবং তার ওয়াইফকে সে ৫ মাসের প্রেগনেন্ট অবস্থায় একদম ফুটবলের মতো লাথি মেরেছে, বিছানা থেকে ফেলে দিছে যে তোমার যদি এবার ছেলে বেবি না হয় তাহলে তোমাকে আমি ছেড়ে দেবো। এরকম মানে খারাপ। তো তার মতো আমাদের সোসাইটিতে অনেক ভালো মানুষ আছে যাদেরকে আমরা বিভিন্ন মাইকে দেখি কথা বলছে, লেকচার দিচ্ছে, অনেক ধার্মিক ফেস আছে, এরকম অনেক ভালো মানুষ, যে মানুষগুলোকে বাইরের মানুষ খুব ভালো মানুষ, ধার্মিক মানুষ হিসেবে দেখে। বাট চার দেওয়ালের মাঝে বা ঘরের ভিতরে সে তার ওয়াইফকে কিরকম অ্যাবিউজ করছে বা ফ্যামিলির অন্যান্য অনেক মানুষকে বা তার কাছের কিছু মানুষ যারা তার সাথে কোনো একটা প্রবলেম হয়েছে, যতক্ষণ প্রবলেম হয়নি সে জানবে না, তাকে অনেক গুড ফেস মনে করছে। তো এই যে তওবার যে প্রবণতা, যে বিষয়টা, এটা এখন থেকে না, এটা শুরু থেকে এখন পর্যন্ত মানুষের মধ্যে একটা কনফিডেন্ট তৈরি করছে খারাপ কাজগুলো করার জন্য। আসিফ ভাই, আমি যদি ভুল না বলি।
হ্যাঁ, হ্যাঁ, বলেন, আরো বলেন, শেষ করেন।
জি। তো আমার বলার যে বিষয়টা এটা হচ্ছে এই ধরনের মানুষগুলাকে আমরা সোসাইটিতে আরো বেশি উৎসাহিত করছি এই তওবার কথা বলে বা হজের কথা বলে। ওই লোক এখনো বলছে আমি কোন একটা কিছু খারাপ কিছু করছি, সে তার আরো আরো জঘন্য জঘন্য খারাপ কাজ করছে, সে বলছে আমি তওবা করে চলে যাচ্ছি। এই হচ্ছে আমার তওবা নিয়ে দেখা একটা বিষয়। আরো বিষয় ছোট ছোট দেখেছি, কাজের বুয়াদের হাজবেন্ডরা যেভাবে তাদেরকে মারে বা এটা করে, সেগুলো তো আছেই। সেখানেও সে তওবার একটা ব্যাপার ঢুকাই দেয় যে আমি আল্লাহর কাছে তওবা করছি, আমি তওবা নামাজ করছি, তুই আমাকে মাফ করে দে, আল্লাহ আমাকে মাফ করে দিছে, তুইও আমাকে মাফ করে দে। কাজের বুয়াদের এই জায়গাটায় তওবার ব্যাপারটা খুব বেশি আমাদের সোসাইটিতে কাজ করে। আরেকটা যেটা জিনের বিষয়টা আমি প্র্যাকটিক্যালি ফেস করেছি। আমি মাঝখানে খুব ফ্রাস্ট্রেটেড ছিলাম সামহাউ, এটা নেওয়ার 2011 কি 10-এর দিকে। তো তখন আমি যখনই ঘুমাতাম প্রতিদিন রাতে আমি নানা রকমের প্যারানর্মাল অ্যাক্টিভিটিস ফিল করতাম। তখন মনে করতাম, প্রথম দিকে বিলিভ করতাম না, পরে পরে বিলিভ করতে শুরু করলাম। কারণ দেখতাম আমি ঘুমোচ্ছি, আমার গলা চেপে ধরছে কেউ একজন, আমি শ্বাস বন্ধ করতে পারছি না, নিতে পারছি না। একদম একটা সময় আমি চিৎকার করে মুখ খুলছি, দেখছি আমার পাশে কেউ দোয়া কালাম পড়ছে, এরকম ব্যাপারগুলো আমি দেখেছি। এবং পরবর্তীতে আমার কাছে মনে হয়েছে না, এটা আমি তখন ফ্রাস্ট্রেটেড ছিলাম খুব, মানে মানসিকভাবে খুব বিপর্যস্ত অবস্থায় ছিলাম, তখনই আমার এই জিনিসটা হতো। বাট এর পরবর্তীতে কখনো আমার সাথে এগুলো হয়নি। তো জিন নিয়ে আরো একটা বিষয় আমার বলার আছে। আমি নিজে যেটা ফেস করেছি, আমার ফ্যামিলিতে খুব কাছের একজন মানুষ, ফিমেল, তাকে নাকি জিনে ধরে। আমি সবসময় শুনি। তো ব্যাপারগুলো কিন্তু আমি যে বিলিভ করি না বা আমি যে গুরুত্ব দিই না, এটা সবাইকে আমি বলি না সেভাবে, আমি আমার মতো করে থাকি আমার লাইফ নিয়ে। তখন আমি পড়াশোনা করছি, তখন এই ফিমেলের জন্য 7 জন 15 জন হুজুর আসে বাসায়, এবং হুজুরগুলো এসে বাড়িতে দৌড়ায় দৌড়ায় জিন ধরে, প্যারাক মারে দেওয়ালে দেওয়ালে, লাইক যে লাউয়ের উপরে লেখা লেখা লিখে সেই লাউটাকে পচায় কেমন কেমন করে দাফন করে, অনেক রকমের অ্যাক্টিভিটিস হয়ে গেছে মানে 3-4 বছর ধরে। তো লাস্ট টাইম যেটা হয়, এই যে পার্সনটা, মহিলাটা, মহিলাটার অ্যাক্টিভিটিস গুলা বলি। মহিলাটা তার শাশুড়িকে চুল ধরে রান্নাঘর থেকে ড্রয়িং রুমে এনে উঠানের মাঝখানে ছুঁড়ে মারে। তার ফ্যামিলি মেম্বার বাকিদেরকে ধরে ইচ্ছা মতো পিটায়, পিটানোর পরে বলে যে আমি তো জানি না, অজ্ঞান হয়ে পড়ে যায়, এগুলো জিন করেছে। এরকম অনেক অ্যাক্টিভিটিস তার, মানে ভয়ঙ্কর, তোমরা সরে যাও জানলা দিয়ে, ওরা আসতেছে, আমি কিন্তু সবাইকে মারবো, এরকম একটা ব্যাপার। তো কোনো কারণে ফিমেলটা আমার খুব কাছাকাছিতে চলে আসে আমার বাসায়, এবং আমার বাসায় আসার পর আমার বোনকে নিয়ে সে বাইরে যায়। বাইরে যাওয়ার পর আমার বোন দেখে যে সে খুব কাছে যাওয়ার কথা বলে সে দূরে কোথাও গেছে, তার কোনো বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে, এবং সেখান থেকে সে একটা রুমে চলে যায়। আমার বোন সেখান থেকে দৌড়ায় চলে আসে ভয়ে, অনেক রিস্কি একটা ব্যাপার ছিল, সেখান থেকে চলে আসে। এবং তখনই সে বলছে যে আমাকে ব্ল্যাকমেল করছে, আমাকে জিন এই কাজটা করাচ্ছে, আমি এটা করিনি। তো যখন সে বাসায় আসে তখন আমি আসিফ ভাই, প্রথম প্রথম যে আমাদের তখন অ্যান্ড্রয়েড ছিল না, স্লাইডিং সেট গুলো ইউজ করতাম। তো সে আবার একটু ওই টাইপের মোবাইল টোবাইলের প্রতি খুব অ্যাডিক্টেড মানুষ ছিল। তো আমি রেকর্ডিং অন করে তার সামনে রেখে দিই এবং তাকে বিভিন্ন প্রশ্ন করি, বিভিন্ন রকমের কথাবার্তা জিজ্ঞেস করে দেখি না এলোমেলো উত্তর দিচ্ছে। তো তখন একদিন আমার সামনেই বলছে, একদম রেকর্ড হচ্ছে, বলছে ওরা আসছে, তুমি সরে যাও, সরে যাও। আমি কারা আসছে, আপনি অভিনয় করছেন কেন, নাটক করছেন কেন, আপনার কাউকে মারতে ইচ্ছে করে এই জন্য আপনি মেরে দেন এবং পরবর্তীতে আপনি সেটাকে দোষ বলেন যে আপনাকে জিন করছে, এ করছে। তো আমি সবার সামনে এটা প্রুভ করে দিয়েছি ওনাকে, ওনার জিন আসছে বলছে, সবাই ভয়ে ওনার কাছ থেকে সরে গেছে। আমি জাস্ট সামনে দাঁড়িয়ে থেকে ওনাকে জাস্ট এভাবে ধরছি, ধরে বলছি এই কোথায় জিন বলো।
জিনটাকে আমার সাথে কথা বলতে বলো। এরকম অনেক এক্টিভিটিস করার পর সবাইকে আমি প্রুভ করলাম যে ওনাকে আসলে কোন জিন ধরেনি। উনি মানসিকভাবে ওনার একটা অভ্যাস, উনি কাউকে মারতে ইচ্ছা করলে মেরে দেয়, কাউকে আঘাত করতে ইচ্ছে করলে আঘাত করে দেয় এবং পরবর্তীতে সে এটাকে দোষ হিসাবে বলে এটা জিন করছে। এবং এই বিষয়টা পরবর্তীতে আমি অনেক ফিমেলের মধ্যে দেখেছি। অনেক ফিমেলের মধ্যে তারা জিনের দোহাই দিয়ে বিভিন্ন রকমের এ ধরনের কাজগুলা করে এবং পরবর্তীতে বলে যে না, এটা জিন করেছে। তো এই বিষয়ে আসিফ ভাই দুটো বিষয়ে বললাম, আপনি কি বলবেন?
আচ্ছা, এরকমও হতে পারে আবার নাও হতে পারে। এরকমও হতে পারে যে তারা আসলে জেনুইনলি বিশ্বাস করে যে জিনই এগুলা করতেছে। আবার অনেক সময় দেখা যায় যে তারা বাটপারি করে করতেছে। তারা নিজেদের দোষটা ঢাকার জন্য জিনের নাম দিচ্ছে। ২ টা ঘটনাই ঘটতে পারে। অনেক সময় তারা সত্যি, সত্যি বিশ্বাস করে যে জিনই এটা জিন আসতেছে। এটা সত্যি, সত্যি বিশ্বাসও করতে পারে। কিন্তু উভয় ক্ষেত্রেই ঘটনাটা হচ্ছে তার সাইকোলজিক্যাল প্রবলেম। এখানে কোন বাইরের কোন জিন-পরি এগুলা করছে না বা করাচ্ছে না। ফিমেল প্রফেট, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি কি আর কিছু বলবেন আমাদেরকে?
না, না, আমি আর কিছু বলব না। আমি শুধু এটাই বলতে চাইলাম যে তওবা এবং জিন দুটো নিয়ে আমরা কিন্তু অনেক ধরনের ক্রাইমকে প্রোটেক্ট করছি, কভার করছি। আমি সেটাই বলছি যে দুটো জিনিস আমাদের সোসাইটিতে যে সমস্যাটা তৈরি করছে। একটা হচ্ছে জিন আরেকটা হচ্ছে তওবার যে দুটো বিষয়।
আচ্ছা। ঠিক আছে, তাহলে আপনাকে আজকে বিদায় জানাই আমরা।
জি, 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 ধন্যবাদ।
আচ্ছা, ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা রইল। পরে আবার নিশ্চয়ই কথা হবে। পরের জনকে যুক্ত করি। আ দেখি মানে ফারাজ ভাই আসে নাকি? ফারাজ ভাই আসলে আমি একটু ব্রেকে চলে যাব। আরেকজনকে যুক্ত করি। চুনা হাগা, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। চুনা হাগা ভাই বলেন। ওমা! চুনা হাগা ভাই চলে গেল। চুনা হাগা যুক্ত করলাম, তা চলে গেল। তো একটা ট্রেডমার্ক নাম নিয়ে উনি যুক্ত হয়েছিলেন। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। ফিমেল প্রফেট, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। ফিমেল প্রফেট, আনমিউট করে কথা বলতে হবে, বলেন।
শুভ সন্ধ্যা।
হ্যাঁ, শুভ সন্ধ্যা, বলেন।
শুভ সন্ধ্যা আসিফ ভাই। অনেকদিন পর আপনার সাথে যুক্ত হলাম। আপনাকে শুনি আসলে মূলত ২০১৭ থেকে আমি। আর মাঝে, মাঝে আমি এখানে যুক্ত হই বিভিন্ন লাইভ গুলাতে। হঠাৎ দেখা যায় ৬ মাসে, ৩ মাসে একবার এরকমই কথা হয়। আমি আজকে শুরু থেকেই আপনার লাইভ শুনছিলাম একদম। মাঝখানে আমি এন্ট্রি করছিলাম বাট অনেকজন আসছিল, অনেকেই কথা বলছিল। আমি তার জন্য কথা বলতে পারছিলাম না। আপনি কেমন আছেন ভাইয়া?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। তাহলে বলেন আপনি যেটা।
হ্যালো?
হ্যাঁ, আমার কথা কি শোনা যাচ্ছে?
আচ্ছা, আমি আপনার হ্যাঁ, শোনা যাচ্ছে। আচ্ছা, আমি না শুরুর দিকে আপনারা দুটো বিষয় নিয়ে আলোচনা করছিলেন একদম স্টার্টিং এ।
আচ্ছা।
একটা হচ্ছে জিন বা প্যারানরমাল এক্টিভিটিস, আরেকটা ছিল হচ্ছে তওবার যে ব্যাপারটা। <clears throat> তো আমি এখানে একটা ক্যারেক্টার কথা বলবো। আমার ফ্যামিলিরই খুব কাছের একজন। <clears throat> মানুষ হিসেবে ওনার মধ্যে আমি অনেক খারাপ এক্টিভিটিস দেখি। যেমন মেয়েদের দিকে খারাপ নজর দেওয়া, বউকে মারা, ছেলেমেয়েদের সাথে দুর্ব্যবহার করা, বাইরের মানুষের সাথে স্বার্থপরতা করা, যেকোনোভাবে কারসাজি করে, কারচুপি করে ইনকাম করা, লাইক that অনেক রকম এক্টিভিটিস আছে। বাট সে তার লাইফে ১৫ থেকে ২০ বার হজ করেছে। এরকম কমন পিপল আমরা আমাদের আশেপাশে অনেক দেখি, অনেকেই জানি। বাট সোসাইটিতে সে কিন্তু ভীষণ ভালো মানুষ এবং শেষ বয়সে সে এখন কিন্তু কোরআন সে শিখছে আরো সুন্দর করে। কত সুন্দর করে সে তিলাওয়াত করতে পারে। এবং আমি যখন ছোট ছিলাম তখন শুনতাম সে তার ওয়াইফকে যখন মানে মারধর করতো তখন বলতো, আমি যা কিছু করছি, আমি যা কিছু অন্যায় করছি, আমার কোনো ভয় নাই। আমি সৌদী আরব গিয়ে আল্লাহর ঘরে গিয়ে মাফ চেয়ে ফেলবো, আমার ক্ষমা হয়ে যাবে। এবং সে এটা নিয়ে কনফিডেন্ট থাকতো বলে দেশে এসে নানা রকমের অকার্স গুলো করতো। এবং তার ওয়াইফকে সে ৫ মাসের প্রেগনেন্ট অবস্থায় একদম ফুটবলের মতো লাথি মেরেছে, বিছানা থেকে ফেলে দিছে যে তোমার যদি এবার ছেলে বেবি না হয় তাহলে তোমাকে আমি ছেড়ে দেবো। এরকম মানে খারাপ। তো তার মতো আমাদের সোসাইটিতে অনেক ভালো মানুষ আছে যাদেরকে আমরা বিভিন্ন মাইকে দেখি কথা বলছে, লেকচার দিচ্ছে, অনেক ধার্মিক ফেস আছে এরকম অনেক ভালো মানুষ। যে মানুষগুলোকে বাইরের মানুষ খুব ভালো মানুষ, ধার্মিক মানুষ হিসেবে দেখে। বাট চার দেওয়ালের মাঝে বা ঘরের ভিতরে সে তার ওয়াইফকে কিরকম অ্যাবিউজ করছে বা ফ্যামিলির অন্যান্য অনেক মানুষকে বা তার কাছের কিছু মানুষ যারা তার সাথে কোনো একটা প্রবলেম হয়েছে, যতক্ষণ প্রবলেম হয়নি সে জানবে না, তাকে অনেক গুড ফেস মনে করছে। তো এই যে তওবার যে প্রবণতা, যে বিষয়টা, এটা এখন থেকে না, এটা শুরু থেকে এখন পর্যন্ত মানুষের মধ্যে একটা কনফিডেন্ট তৈরি করছে খারাপ কাজগুলো করার জন্য। আসিফ ভাই, আমি যদি ভুল না বলি।
হ্যাঁ, হ্যাঁ, বলেন, আরো বলেন, শেষ করেন।
জি। তো আমার বলার যে বিষয়টা এটা হচ্ছে এই ধরনের মানুষগুলাকে আমরা সোসাইটিতে আরো বেশি উৎসাহিত করছি এই তওবার কথা বলে বা হজের কথা বলে। ওই লোক এখনো বলছে আমি কোনো একটা কিছু খারাপ কিছু করছি, সে তার আরো আরো জঘন্য জঘন্য খারাপ কাজ করছে, সে বলছে আমি তওবা করে চলে যাচ্ছি। এই হচ্ছে আমার তওবা নিয়ে দেখা একটা বিষয়। আরো বিষয় ছোট ছোট দেখেছি, কাজের বুয়াদের হাজবেন্ডরা যেভাবে তাদেরকে মারে বা এটা করে, সেগুলো তো আছেই। সেখানেও সে তওবার একটা ব্যাপার ঢুকাই দেয় যে আমি আল্লাহর কাছে তওবা করছি, আমি তওবা নামাজ করছি, তুই আমাকে মাফ করে দে, আল্লাহ আমাকে মাফ করে দিছে, তুইও আমাকে মাফ করে দে। কাজের বুয়াদের এই জায়গাটায় তওবার ব্যাপারটা খুব বেশি আমাদের সোসাইটিতে কাজ করে। আরেকটা যেটা জিনের বিষয়টা আমি প্র্যাকটিক্যালি ফেস করেছি। আমি মাঝখানে খুব ফ্রাস্ট্রেটেড ছিলাম সামহাউ, এটা নেওয়ার 2011 কি 10-এর দিকে। তো তখন আমি যখনই ঘুমাতাম প্রতিদিন রাতে আমি নানা রকমের প্যারানর্মাল অ্যাক্টিভিটিস ফিল করতাম। তখন মনে করতাম, প্রথম দিকে বিলিভ করতাম না, পরে পরে বিলিভ করতে শুরু করলাম। কারণ দেখতাম আমি ঘুমোচ্ছি, আমার গলা চেপে ধরছে কেউ একজন, আমি শ্বাস বন্ধ করতে পারছি না, নিতে পারছি না, একদম একটা সময় আমি চিৎকার করে মুখ খুলছি, দেখছি আমার পাশে কেউ দোয়া কালাম পড়ছে, এরকম ব্যাপারগুলো আমি দেখেছি। এবং পরবর্তীতে আমার কাছে মনে হয়েছে না, এটা আমি তখন ফ্রাস্ট্রেটেড ছিলাম খুব, মানে মানসিকভাবে খুব বিপর্যস্ত অবস্থায় ছিলাম, তখনই আমার এই জিনিসটা হতো। বাট এর পরবর্তীতে কখনো আমার সাথে এগুলো হয়নি। তো জিন নিয়ে আরো একটা বিষয় আমার বলার আছে। আমি নিজে যেটা ফেস করেছি, আমার ফ্যামিলিতে খুব কাছের একজন মানুষ, ফিমেল, তাকে নাকি জিনে ধরে। আমি সবসময় শুনি। তো ব্যাপারগুলো কিন্তু আমি যে বিলিভ করি না বা আমি যে গুরুত্ব দিই না, এটা সবাইকে আমি বলি না সেভাবে। আমি আমার মতো করে থাকি আমার লাইফ নিয়ে। তখন আমি পড়াশোনা করছি।
তখন এই ফিমেলের জন্য ৭ জন ১৫ জন হুজুর আসে বাসায় এবং হুজুরগুলো এসে বাড়িতে দৌড়ায়, দৌড়ায় জিন ধরে, পেরাক মারে দেওয়ালে, দেওয়ালে। লাইক যে লাউয়ের উপরে লেখা লেখা লিখে সেই লাউটাকে পচায় কেমন, কেমন করে দাফন করে। অনেক রকমের এক্টিভিটিস হয়ে গেছে মানে ৩-৪ বছর ধরে। তো লাস্ট টাইম যেটা হয়, এই যে পারসনটা মহিলাটা, মহিলাটার এক্টিভিটিস গুলা বলি। মহিলাটা তার শাশুড়িকে চুল ধরে রান্নাঘর থেকে ড্রয়িং রুমে এনে উঠানের মাঝখানে ছুঁড়ে মারে। তার ফ্যামিলি মেম্বার বাকিদেরকে ধরে ইচ্ছামত পিটায়। পিটানোর পরে বলে যে আমি তো জানি না, অজ্ঞান হয়ে পড়ে যায়। এগুলো জিন করেছে। এরকম অনেক এক্টিভিটিস তার, মানে ভয়ংকর, তোমরা সরে যাও জানলা দিয়ে, ওরা আসতেছে, আমি কিন্তু সবাইকে মারবো, এরকম একটা ব্যাপার। তো কোনো কারণে ফিমেলটা আমার খুব কাছাকাছিতে চলে আসে আমার বাসায় এবং আমার বাসায় আসার পর আমার বোনকে নিয়ে সে বাইরে যায়। বাইরে যাওয়ার পর আমার বোন দেখে যে সে খুব কাছে যাওয়ার কথা বলে সে দূরে কোথাও গেছে তার কোনো বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে। এবং সেখান থেকে সে একটা রুমে চলে যায়। আমার বোন সেখান থেকে দৌড়ায় চলে আসে ভয়ে। অনেক রিস্কি একটা ব্যাপার ছিল। সেখান থেকে চলে আসে এবং তখনই সে বলছে যে আমাকে ব্ল্যাকমেইল করছে, আমাকে জিন এই কাজটা করাচ্ছে, আমি এটা করিনি। তো যখন সে বাসায় আসে তখন আমি, আসিফ ভাই, ১ম যে আমাদের তখন অ্যান্ড্রয়েড ছিল না। স্লাইডিং সেট গুলা ইউজ করতাম। তো সে আবার একটু ওই টাইপের মোবাইল টোবাইলের প্রতি খুব অ্যাডিক্টেড মানুষ ছিল। তো আমি রেকর্ডিং অন করে তার সামনে রেখে দিই এবং তাকে বিভিন্ন প্রশ্ন করি, বিভিন্ন রকমের কথাবার্তা জিজ্ঞেস করে দেখি না এলোমেলো উত্তর দিচ্ছে। তো তখন একদিন আমার সামনেই বলছে, একদম রেকর্ড হচ্ছে, বলছে ওরা আসছে, তুমি সরে যাও, সরে যাও। আমি, কারা আসছে? আপনি অভিনয় করছেন কেন? নাটক করছেন কেন? আপনার কাউকে মারতে ইচ্ছে করে এজন্য আপনি মেরে দেন এবং পরবর্তীতে আপনি সেটাকে দোষ বলেন যে আপনাকে জিন করছে, এ করছে। তো আমি সবার সামনে এটা প্রুভ করে দিয়েছি ওনাকে। ওনার জিন আসছে বলছে, সবাই ভয়ে ওনার কাছ থেকে সরে গেছে। আমি জাস্ট সামনে দাঁড়িয়ে থেকে ওনাকে জাস্ট এভাবে ধরছি, ধরে বলছি, এই কোথায় জিন বলো, জিনটাকে আমার সাথে কথা বলতে বলো। এরকম অনেক অ্যাক্টিভিটিস করার পর সবাইকে আমি প্রুভ করলাম যে ওনাকে আসলে কোনো জিন ধরেনি। উনি মানসিকভাবে ওনার একটা অভ্যাস, উনি কাউকে মারতে ইচ্ছা করলে মেরে দেয়, কাউকে আঘাত করতে ইচ্ছে করলে আঘাত করে দেয় এবং পরবর্তীতে সে এটাকে দোষ হিসাবে বলে এটা জিন করছে। এবং এই বিষয়টা পরবর্তীতে আমি অনেক ফিমেলের মধ্যে দেখেছি। অনেক ফিমেলের মধ্যে তারা জিনের দোহাই দিয়ে বিভিন্ন রকমের এই ধরনের কাজগুলা করে এবং পরবর্তীতে বলে যে না, এটা জিন করেছে। তো এই বিষয়ে আসিফ ভাই দুটো বিষয়ে বললাম, আপনি কি বলবেন?
আচ্ছা, এরকম হতে পারে আবার নাও হতে পারে। এরকমও হতে পারে যে তারা আসলে জেনুইনলি বিশ্বাস করে যে জিনই এগুলা করতেছে। আবার অনেক সময় দেখা যায় যে তারা বাটপারি করে করতেছে। তারা নিজেদের দোষটা ঢাকার জন্য জিনের নাম দিচ্ছে। ২ টা ঘটনাই ঘটতে পারে। অনেক সময় তারা সত্যি, সত্যি বিশ্বাস করে যে জিনই এটা জিন আসতেছে। এটা সত্যি, সত্যি বিশ্বাসও করতে পারে। কিন্তু উভয় ক্ষেত্রেই ঘটনাটা হচ্ছে তার সাইকোলজিক্যাল প্রবলেম। এখানে কোন বাইরের কোন জিন-পরি এগুলা করছে না বা করাচ্ছে না। ফিমেল প্রফেট, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি কি আর কিছু বলবেন আমাদেরকে?
না, না, আমি আর কিছু বলবো না। আমি শুধু এটাই বলতে চাইলাম যে তওবা এবং জিন দুটো নিয়ে আমরা কিন্তু অনেক ধরনের ক্রাইমকে প্রোটেক্ট করছি, কভার করছি। আমি সেটাই বলছি যে দুটো জিনিস আমাদের সোসাইটিতে যে সমস্যাটা তৈরি করছে, একটা হচ্ছে জিন আর একটা হচ্ছে তওবার, যে দুটো বিষয়।
আচ্ছা। ঠিক আছে, তাহলে আপনাকে আজকে বিদায় জানাই আমরা।
জি, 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 ধন্যবাদ।
আচ্ছা, ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা রইলো। পরে আবার নিশ্চয়ই কথা হবে। পরের জনকে যুক্ত করি।
দেখি মানে ফারাজ ভাই আসে নাকি? ফারাজ ভাই আসলে আমি একটু ব্রেকে চলে যাব। আরেকজনকে যুক্ত করি। চুনা হাগা, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। চুনা হাগা ভাই, বলেন। ওমা! চুনা হাগা ভাই চলে গেল। চুনা হাগা যুক্ত করলাম, তা চলে গেল। তো একটা ট্রেডমার্ক নাম নিয়ে উনি যুক্ত হয়েছিলেন। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি।